Hello friends, welcome back to my channel rani's sangsar. তো দেখো সকাল এখন 10টা বাজে,
হ্যাঁ, ওই তো থালায় আবিরও আছে।
শুরু হয়ে গেছে।
কোথায় গেছো? ও ওইদিকে গেছে।
পাড়ায় মোটামুটি যারা রং খেলছে, যাদের বাড়ি বাচ্চা আছে, তারা সবাই একটু একটু করে আসছে, আনন্দ করছে। আর আমার ছেলে মেয়ে রাস্তায় যারা যাচ্ছে তাদেরকে ডেকে ডেকে যারা রং মাখতে ইচ্ছুক তো তাদেরকে রং লাগাচ্ছে। তো এই একটা দিন তো রং খেলার জন্য ওরা বসে থাকে বছরে, ওদেরই তো আনন্দ।
মুখে
আর আমি এদিকে রান্নাবান্না করছি, আর ওদের হেল্পিং হ্যান্ড হচ্ছে ওদের বাবা। তো সমস্ত বন্ধুরা তোমরাও নিশ্চয়ই রং খেলছো, আনন্দ করছো। সবাই খুব ভালো থাকো,
ওই দাদারে দে।
আনন্দে থাকো আজকের দিন।
ইস,
জলে গুলেছে।
না আবির না এগুলো। এসছে আমরা শেষ করার জন্যে।
ভূতেরা এসছে সব, যাও।
এই এক এক করে। হ্যাঁ, বেশি মাখাস না মা, না একটুখানি মাখাও। রং মাখিয়েছি এখানে তুলতে দিস না মা। হ্যাঁ,
ও আরো একটা ভূত আছে, এই যে আর একটা ভূত আছে দেখুন।
এই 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 এইগুলো না, এইগুলো না।
আমার জন্য একটু রেখে দিও, আমার জন্য একটু রাখো।
আচ্ছা, আমি মাখিয়ে নেই, এক এক করে মাখিয়ে নেই।
হ্যাঁ শোনো,
দেখাচ্ছ তো, এই তোমরা ভদ্রকতার লোক না,
কি
ভদ্রকতার লোক না তোরা।
তুই দেখবি? তুই
না আমার গায়ে মাখাবি না, আমার বলে চান করা হয়ে গেছে বলো।
থাকবি, করবি না।
সব অসভ্য চালায় পড়েছে সব।
বাবা, এটা ও বাবা সব থেকে ভদ্র।
এই আমাদের গায়ে না, আমাদের সবার চান করা হয়ে গেছে। যে আমাদের
মুখ বন্ধ করে তাড়াতাড়ি আয়। আর
পায়ে দিতে হবে না, পায়ে দিতে হবে না মানা।
তুলছি
আর আছে, আর আছে, সব খালি করতেছে।
দিস না আর।
এই সর্দি ভাই এসো, দিলে তো ছবি তুলবা এসো। বাবা, কারোর চেনার মতন আসে, আমি নিঃশ্বাস নিতে পারছি না।
এই গামছাটা দিয়ে নাক মোছো।
না, নাক বুঝলে চিনতে।
পারবে।
না, আমার পাবে দেখো, তাই বসেই পড়ি।
আমি এই, আমি ভদ্রলোক।
আমার সমস্ত বন্ধুদেরকে শুভ দোল পূর্ণিমা। সবাই খুব আনন্দ করো। আমরা আজকে খুব খুব আনন্দ করেছি প্রত্যেক বছরের মতন। গত বছর দোল পূর্ণিমায় দিদির বাড়ি গেছিলাম কলকাতা, আর এবছর আর কোথাও যাওয়া হয়নি। তো এবছর অন্য অন্য বারের মতন পাড়ার সবার সঙ্গে, জায়েদের সঙ্গে, ননদ নন্দাই, জায়ের মেয়েদের সঙ্গে, সবার সঙ্গে, আর পাড়ায় আরও কয়েকটা বাড়ি আছে, তারা সবাই এসছিল, আর সবাই আবির মেখে গেছে বা আমরাও আনন্দ করেছি। তো এবছর দোল পূর্ণিমা খুব ভালো কাটলো। সবাইকে শুভ দোল পূর্ণিমা।